আপনার ছেলে সেদিন মাজারে গ্রামবাসীর সামনে আমাকে অপমান করেছে। আপনার ছেলে থানায় গিয়ে আমার বিরুদ্ধে নালিশ করেছে, আমাকে পুলিশ দিয়ে গ্রেফতার করতে চেয়েছে। এখন গ্রামের মানুষ নিয়ে এসেছেন কৈফিয়ত চাইতে। আমি আপনাদের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আপনারা আমার কেউ নন।
এ আপনি কি বলছেন চৌধুরী সাহেব?
এ আপনি অন্যায় করছেন চৌধুরী সাহেব। চুপ করুন। সেদিন মাজারে আপনারাই তো বলেছিলেন এটা পারিবারিক ব্যাপার নয়, গ্রামবাসী। এটা আমার পারিবারিক ব্যাপার। গ্রামবাসীর কোনো অধিকার নেই আমার পারিবারিক ব্যাপারে কথা বলার। বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান।
দুলা ভাই, দুলা ভাই, আমার ভুল হয়ে গেছে দুলা ভাই, আমাকে মাফ করে দিন।
তোর দুলাভাই মরে গেছে, এখন থেকে মনে করবি তোর বোন বিধবা। আজ থেকে তোদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। এখন শুধু একটা ব্যাপার ফয়সালা হতে বাকি আছে, তোর বোন সতীনের ঘরে থাকবে কি থাকবে না। ধর এটা, তোর বোন যদি তোদের সাথে যেতে চায় তাহলে চাদরটা গায়ে দিয়ে যেন বিধবার মতো বের হয়। কারণ এই বাড়ি থেকে বের হওয়ার মানে আমি ধরে নেব মায়ার জীবনে আমি মৃত।
দুলা ভাই, দোষ আমার হয়েছে, আমাকে যত ইচ্ছা শাস্তি দিন, আপাকে কোনো শাস্তি দেবেন না।
মায়া, যদি তুমি চলে যাও আমাকে মৃত মনে করে এক চাদর গায়ে জড়িয়ে চলে যাও। আর যদি আমার ঘরে থাকতে চাও তাহলে আজ থেকে ওদের সঙ্গে তোমার কোনো সম্পর্কই থাকবে না। কোনোদিন কোনো কারণে তুমি ওদের বাড়িতে যেতে পারবে না। ভিতরে চল স্বপ্না, তোর ভাবির জীবনের ফয়সালা তোর ভাবিকে করতে দে।
ভাইয়া, ভাইয়া তুমি ভাবি কি?
তালাক দিইনি, চল।
মায়া, মায়া,
চল মা, বাড়ি চল। এখন আর কিসের আশা এখানে থাকবি, চল।
না বাবা, লোক সেজে একদিন এ বাড়িতে এসেছিলাম, যতদিন বেঁচে থাকবো এইখানে স্বামীর পায়ের নিচেই থাকবো। যদি কোনোদিন চলে যেতেই হয়, লাশ হয়ে বাড়ি থেকে বের হব। সেদিন সেদিন সত্যি গায়ে জড়ানো থাকবে সাদা কাফন। তোমরা আমার জন্য দোয়া করো বাবা, দোয়া করো।
এ তোমার কেমন ফয়সালা খোদা, কি দোষ করেছিল আমার মেয়ে?
বাবা চলো, চলো বাবা।